Om Shanti, good morning. সবাইকে নমস্কার জানাই। আজ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। আজকে আমাদের অসীম জগতের বাবা, আমাদের পিতা, আমাদের সদ্গুরু দাতা, তিনি বলছেন যে শিব জয়ন্তীর পরেই কৃষ্ণজয়ন্তী আসে। শিবজয়ন্তী আমরা জানি যে জন্মদিন পালন করাকে বলা হয় জয়ন্তী। তো কিভাবে শিবজয়ন্তী আমরা পালন করব বা শিব জয়ন্তীতে কি হয়, পালন করলে আমরা কি লাভ পাব, তারপরেই কৃষ্ণজয়ন্তী কিভাবে আমাদের জীবনে কৃষ্ণ লাভ হবে তার ধাপে ধাপে নির্দেশিকা সহ আমরা আজকে আলোচনা করব। চলুন তাহলে দেখি। শিব জয়ন্তীর প্রকৃত আধ্যাত্মিক অর্থ কি? শিব মানে আমরা জানি জ্ঞান, কল্যাণ। তাই শিবজয়ন্তী মানে একটি ঐতিহাসিক জন্মদিন নয়, পরমাত্মা শিবের আবির্ভাবটাকে স্মরণ করা, যিনি আমাদের আত্মাদের পিতা, যিনি নিরাকার, যিনি পবিত্র, যিনি জ্ঞান ও শক্তির উৎস। তাই শিবজয়ন্তী আমাদেরকে মনে করিয়ে দেয় আত্মার পুনর্জন্মর সময় হয়ে গেছে। শরীর কিন্তু বিনাশী আর আত্মা অবিনাশী। তাই অবিনাশী আত্মা তার পাট বাজাতে বাজাতে, অর্থাৎ কল্পে সে অভিনয় করতে করতে আজকে কলিযুগে সে অন্তিম লগ্নে পৌঁছেছে। আবার সেই আত্মার নতুন জাগরণ হচ্ছে। আর সেই জাগরণ কে ঘটাচ্ছেন? স্বয়ং শিব, তার জ্ঞান, গুণ, শক্তি এবং পবিত্রতা দিয়ে। তো আমরা কি প্রস্তুত? আমরা কি এই পুরনো সংস্কার ছেড়ে নতুন চেতনা, নতুন রূপে সাজতে প্রস্তুত? তাই বাবা বলছেন, বিকার থেকে নির্বিকারী হও, নিরহংকারী হও, নিরাকারী হও। দুঃখ, আসক্তি, অহংকার এগুলোকে সব ঝেড়ে ফেলো। যেমন পরীক্ষার আগে ছাত্ররা কি করে, প্রস্তুতি নেয়, তবেই সে ভালো পরীক্ষা দেয় এবং সেই পরীক্ষার ফলও তার ভালো হয়। তেমনি সৃষ্টির নতুন যুগ আসতে চলেছে, সেই নতুন যুগে আমাদেরকে যেতে হবে। আমরা সেই দৈব গুণ ধারণ করে সত্য যুগে যাব। তাহলে কিভাবে যাব? আমাদেরও তো প্রস্তুত হতে হবে। তাই এই শিবজয়ন্তী হলো প্রস্তুতি পর্ব।
শিবকে কেন প্রস্তুতকারী বলা হচ্ছে? অর্থাৎ শিব নিজেই বলছেন যে আমি কারোর অধীনে থাকি না, আমি নিরাকার, আমার কোনো দেহ অভিমান নেই। আমরা তো দেহ অভিমানেই সবসময় ডুবে থাকি। তিনি বলছেন আমি শান্তির সাগর, আমি জ্ঞানের সাগর, আমি এতটাই শান্ত যে তোমার মনকে স্থির করে শান্তির অনুভব করাতে পারি, আমি তোমার আত্মাকে শুদ্ধ করতে পারি। আত্মা যখন শিবের স্মরণে আসে তখন তার বিকার দূর হয়, আত্মচেতনা জাগে, আর নতুন উদ্দীপনার সাহায্যে নতুন উদ্দীপনা নিয়ে নিজেকে প্রস্তুত করে। শিবজয়ন্তী কথার অর্থ পুরনো থেকে নতুনে যাত্রা করা। কলিযুগের চরম পর্যায়ে যখন আত্মারা ক্লান্ত, বিভ্রান্ত, ভারাক্রান্ত হয়ে উঠেছে আর সব সময় ডাকছে, হে প্রভু রক্ষা করো, শান্তি দাও, সার আমাদের পিতা সেই ডাকে সাড়া দিয়ে এসেছেন এবং স্মরণ করাচ্ছেন, আমি এসেছি তোমাদেরকে ওই শান্তিধামে নিয়ে যাব আর কৃষ্ণধামে নিয়ে যাব। তো পুরনো চিন্তা, পুরনো স্বভাব, পুরনো সংস্কার পরিবর্তন করে আমরা নিজেকে প্রস্তুত করি না, দেখি না আবার আমাদের জীবন কত সুন্দর হয়। মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে যদি আমরা একটু বিচার করি, কি দেখব না, চেতনা যখন বদলায় তখন আচরণও বদলায়, তখন পরিচয়ও বদলায়, অভ্যাস বদলায়, আর মূল্যবোধ বদলে যায়, জীবন বদলে দেয়। তাই সেখানে শুধু প্রাপ্তই আর শান্তি অনুভব করা যায়। এই ব্যস্ততার জীবনে কি পাবো আমরা? দেখতে গেলে কিছুই নেই। তাই লোকে বলে শান্তি শ্মশানে, শ্মশানে নয়, শান্তি সন্ন্যাসে। আমাদেরকে মুক্ত হতে হবে। আমি দেহ নই, আমি আত্মা, আমি শান্ত, আমি শক্তিশালী, আমি পবিত্র, আমি মূল্যবান। তিনটি স্তর আছে শিবজয়ন্তী শিক্ষা নেওয়ার। প্রথমে নিজেকে পিউরিফাই করা, অর্থাৎ শুদ্ধ করা। তারপর নিজের আত্মজ্ঞানকে নেওয়া, আত্মপরিচয়কে নেওয়া, পরমাত্মার সাথে সম্পর্ক করা। তারপর ধ্যানের মাধ্যমে রাজযোগ ধ্যান দিয়ে অন্তরের শক্তিকে জাগানো। এই তিনটে স্টেপ যদি আমরা ফলো করি, শরীর পবিত্র, মন পবিত্র, জ্ঞানের আধারে যোগ শক্তি নিয়ে নিজের ভেতরে শক্তিকে বাড়ানো, আর শক্তি বাড়িয়ে গুণ বাড়িয়ে দৈবিক আধার নিজেকে ধারণ করা।
কেন শিবজয়ন্তীর আগে হয় আর কৃষ্ণজয়ন্তী পরে? এর কি ব্যাখ্যা আজকে মুরলিতে বাবা দিয়েছেন? না, শিব ও কৃষ্ণ দুই রূপ, এক চেতনার। বাহ্যিকভাবে দেখলে শিব হচ্ছে তপস্যা, বৈরাগ্য, আর কৃষ্ণ লীলা, প্রেম, কর্ম। তো দুজনেই একজন কি করছেন না চেতনাকে স্থির রূপে স্থিত করছেন, আর কৃষ্ণ কি করছেন? চেতনার সজীব ও লীলাময় রূপ দেখাচ্ছেন। তাই যদি আমরা একটু ভাগ করে নিই তাহলে দেখব শিব ত্রিগুণাতীত, কোনো গুণ নেই, একদম গুণের অতীত। আর শ্রীকৃষ্ণ কি না শতগুণের প্রধান, ষোলো কলা সম্পূর্ণ। শিব নিরাকার, ধ্যানে মগ্ন, আর কৃষ্ণ সাকার, লীলাময়। শিব শেখায় বৈরাগ্য, ত্যাগ, সমাধি, কৃষ্ণ শেখায় প্রেম, কর্ম, ধর্ম। শিব চেতনাকে স্থির আর আত্মবোধ, আত্মসংযম শেখায়, আর কৃষ্ণ কি শেখায়? জাগ্রত আত্মপ্রকাশ। যে আমরা এই পৃথিবীতে, এই সংসারে আমাদেরকে জাগ্রত হয়ে আমাদেরকে প্রকাশ হতে হবে। তাই শিবজয়ন্তী শেখায় কি ত্যাগ করতে হবে, কৃষ্ণজয়ন্তী শেখায় কিভাবে বাঁচতে হবে। শিব অন্তরের ময়লা পরিষ্কার করেন, কৃষ্ণ পরিষ্কার অন্তরে জীবনযাপন শেখান। খুব সুন্দর না? মানুষের আধ্যাত্মিক উন্নতির ধাপও ঠিক একই। শিবতত্ত্ব কি বলে? অহংকার বিসর্জন করো, ইন্দ্রিয় সংযম করো। কিভাবে হবে? ধ্যান, নীরবতা, বৈরাগ্যের দ্বারা। কৃষ্ণতত্ত্ব বলে কর্মের মধ্যে ধর্ম, প্রেমের মধ্যে জ্ঞান, সমাজে থেকে যোগ। গীতা যাকে বলে নিষ্কাম কর্ম। এগুলো আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছি। এরপর শিবজয়ন্তী পালনের কতগুলি প্রস্তুতি পর্ব রয়েছে। কিভাবে আমরা ওই মন্দিরে গিয়ে শিবজয়ন্তী পালন নয়, নিজের বাড়িতে থেকে শিব জ্ঞানকে নিয়ে শিবজয়ন্তী রোজ পালন করা। ভোরে নীরবতার সাথে শুদ্ধ সংকল্প নিয়ে পাঁচ থেকে দশ মিনিট নিজেকে সংকল্প দেওয়া। শিবের ভাবনা আলোর বিন্দুকে মনে করে নিজের অহংকার, রাগ, আসক্তি, অস্থিরতা এগুলোকে দূর করা, অন্তরকে শুদ্ধ করা। আর আচরণগত অনুশীলন, দিনভর নিজের অপ্রয়োজনীয় কথা কমানো, সংযম পালন করা, যেমন ভাষা, ভাষা বা শব্দের ব্যবহার, খাদ্য, মন, কাউকে দোষারোপ নয়, বরং সেলফ অবজারভেশন, নিজেকে দেখা। শিবজয়ন্তী কম করা, থামা, শুদ্ধ হওয়া, অর্থাৎ কি কম করব? আমাদের জীবনে যত আসক্তি আছে সেগুলোকে কম করা।
আর কি করা যায় না, শিব থেকে কৃষ্ণের উত্তরণ একটি সেতু বন্ধনের মতো। প্রতিদিন নীরবতার সাথে শিবকে স্মৃতিতে ধারণ করা আর কৃষ্ণকে কর্মে নিয়ে আসা। যখন আমরা কর্ম করব, কৃষ্ণের মতো কর্ম করব আর ভাবনাটা স্থির হয়ে নেব। তাই শান্ত মন দিয়ে আমি কর্মে প্রবেশ করছি, এই সংকল্প নিয়ে নিজের কর্ম শুরু করা, দিন শুরু করা। শিবজয়ন্তী পালন সচেতন কর্ম ও আনন্দ। প্রভাতে আনন্দ ও কৃতজ্ঞতার সাথে হাসি মুখে দিন শুরু করা আর কৃষ্ণ ভাবনায় দিনভর মনে রাখা কর্তব্য যোগ্য। কর্ম মানে সেবা, ফল মানে ঈশ্বরের হাতে। তো সম্পর্কের মাঝেও কৃষ্ণকে মনে করা। কৃষ্ণ যেভাবে প্রেমময়, কর্মক্ষেত্রে ন্যায়পরায়ণ আর সমাজে দায়িত্বপরায়ণ, তাই জীবনের মাঝে কর্মের মাঝে কৃষ্ণকে যোগ করে কর্মযোগী হওয়া। তাই দৈনন্দিন ছোট ছোট সংকল্প নিজেকে নেওয়া, আমি রাগী নই, আমি রাগবিহীন, আমি শান্ত, আমি কথা বলার আগে ভাববো, আমার কর্মকে সেবায় বানাবো, আমি ফল ছাড়বো, আমি আনন্দ ছাড়বো। আনন্দ ছাড়বো কথার অর্থ হচ্ছে আমরা জিনিসপত্রের সাথে যে যুক্ত থাকি, যে এটা কিনলে মনে হয় আমাদের খুব আনন্দ হবে, এটা নয়। আনন্দ অন্তরের অন্তর্মুখী হয়ে আনন্দ লাভ করা। তো এভাবে আমরা শিবজয়ন্তী আর কৃষ্ণজয়ন্তী প্রতিদিন নিজেদের জীবনে যোগের মাধ্যমে, কর্মের মাধ্যমে পালন করলে আমরা দুটো জয়ন্তী পালন করব এবং জ্ঞান এবং কর্মের মাধ্যমে আমাদের আত্মিক গুণকে বৃদ্ধি করতে পারব। ওম শান্তি।